নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার মেয়ে আজকে কেক বানাচ্ছে, দুটো বিস্কুটের প্যাকেট এনেছে, তো শখ হয়েছে কেক বানাবে, তো দেখি দেখা যাক কি করে করে। তো বিস্কুটটাকে তো ছাড়িয়েছে, বিস্কুটগুলো আলাদা করে রেখেছে, তো মিক্সিতে এটাকে পেস্ট করে নেবে। মুনি তো বসে আছে বিস্কুটের কাছে, বিস্কুটটা ওকে কখন দেবে। তো বিস্কুটগুলো মিক্সিতে গুঁড়িয়ে নেওয়া হচ্ছে, তো হয়ে গেছে। তো এরপরে কিছু জিনিস মেশাতে হবে। তো এখানে খাবার সোডা নেওয়া হয়েছে হাফ চামচের মতো, আর বেকিং পাউডারও নেওয়া হয়েছে হাফ চামচের মতো। তো এরপরে যেটা নেওয়া হচ্ছে, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খাবার সোডা আছে, বেকিং পাউডার আছে, বিস্কুটের গুঁড়োর সঙ্গে মিক্সড করা হচ্ছে। এরপরে অল্প পরিমাণে দুধ দেওয়া হবে, একদম মানে দু চামচের মতো দিলেই হবে। যেহেতু এখানে ছোট বিস্কুট দুটো প্যাকেট ছিল, একদম অল্প পরিমাণে। এখানে সাদা তেল দেওয়া হয়েছে দু চামচের মতো, চিনি দেওয়া হয়েছে দু চামচের মতো। সব ভালো করে মেখে নিতে হবে। তারপরে কড়াইয়ে সাদা তেল দেওয়া হয়েছে, দিয়ে প্যানকেক তৈরি করে নেওয়া হচ্ছে। তো এই ফার্স্ট টাইম করছে, কেমন হবে জানি না, তো ভালোই হয়েছে দেখছি। তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো তৈরি হয়ে গেছে প্যানকেক, এটা ভালোই করেছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে, একদম সফট। তো বন্ধুরা, আজকের মতো টাটা।